চীনা নাগরিকদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে রাজধানী ঢাকায় গড়ে উঠেছিল একটি ভুয়া আইফোন সংযোজন কারখানা। কর ফাঁকি দিয়ে বিদেশ থেকে আনা মোবাইল ফোনের যন্ত্রাংশ ব্যবহার করে সেখানে অবৈধ আইফোনের আদলে শত শত মোবাইল ফোন তৈরি করে স্থানীয় বাজারে সরবরাহ করা হচ্ছিল।
Style feature, next level, Walton, side by side fridge.
প্রায় দেড় বছর ধরে চলা এই প্রতারণা চক্রের বিরুদ্ধে অভিযান চালিয়ে তিন চীনা নাগরিককে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় বিভিন্ন মডেলের ৩৬৩টি আইফোন সদৃশ মোবাইল ফোন, বিপুল পরিমাণ যন্ত্রাংশ এবং মোবাইল সংযোজনের মেশিনারিজ উদ্ধার করা হয়। বৃহস্পতিবার দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ডিবি মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার মহিউদ্দিন মাহমুদ সোহেল জানান,
আইফোনের পার্টসগুলো আলাদা করে এবং তারা বিভিন্ন বিমানের মাধ্যমে তারা এখানে পাঠায় এবং এখানে একটা তারা ল্যাব তৈরি করেছে, সেই ল্যাবে তারা সংযোজন করে। সংযোজন করে কোনো ধরনের কোনো অনুমতি ছাড়া সেগুলো তারা স্থানীয় বাজারে বিক্রি করার প্রচেষ্টা চালায়। এখানকার স্থানীয় যে যারা কেনে তারা নিজেরা কোথাও যায় না, তাদের কাছ থেকে এখানকার লোকজন গিয়ে তাদের কাছ থেকে সংগ্রহ করে। তাদের পাসপোর্ট আমরা পর্যালোচনা করে দেখেছি যে তারা গত 1.5 বছর হলে এই কার্যক্রম পরিচালনা করে আসছে এবং তারা এই 1.5 বছরের মধ্যেও বিভিন্ন সময়ে তারা চায়না গিয়েছে এবং বাংলাদেশে এসেছে।
কম দামে অরিজিনাল আইফোন বিক্রির প্রলোভনে পড়ে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন। নকল প্রযুক্তি পণ্যের এমন বিস্তার সাধারণ ক্রেতাদের জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এ ঘটনায় জড়িত অন্যদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এস আলী দুর্জয়, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।